গোপন সংবাদের ভিত্তিতে ড্রাগস বিরোধী অভিযানে সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। ড্রাগস সহ পুলিশের জালে ধৃত এক। ঘটনায় প্রকাশ, মঙ্গলবার দুপুর আড়াইটা নাগাদ ধর্মনগর পানিসাগর রোডের কৃষ্ণপুর এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এক যুবকের ব্যাগ থেকে মরণব্যাধি হিরোইন জব্দ করে ধর্মনগর থানার পুলিশ। পরে তাকে তল্লাশি চালিয়ে আঠারো কেসে প্রায় দুইশো গ্রাম হিরোইন উদ্ধার করা হয়, যার কালোবাজারের মূল্য কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা যায়। এদিকে ধৃত যুবকের নাম ইমান উদ্দিন, পিতা খলিল উদ্দিন, বাড়ি পানিসাগর মহকুমার রৌয়া গ্রামের ছয় নম্বর ওয়ার্ডে। এদিকে ধর্মনগর থানার পুলিশ ধৃত ইমান উদ্দিনের বিরুদ্ধে একটি এনডিপিএস আইনে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ স্মৃতিকান্ত বর্ধন জানান, ইমান উদ্দিনকে জিজ্ঞাসাবাদ করে এই মরণব্যাধি নেশা সাম্রাজ্যের সাথে কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখবে পুলিশ। ধর্মনগর থেকে রাজকুমার দাসের রিপোর্ট, Star Tripura.
Sir, আমরা দেখতে পেলাম যে আপনারা এখানে এখানে ট্রাক সহ একজনকে আটক করেছেন, সে বিষয়ে জানতে চাইবো ঘটনাটা কি হয়েছিল স্যার?
আজকে একটা গোপন খবরের ভিত্তিতে আমরা এই কৃষ্ণপুর এলাকাতে আমরা পুলিশ একজনকে, মানে ড্রাগস ব্যবসায়ী একজন, তাকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং তার কাছে একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগটা থেকে সে যে ব্যাগটার মধ্যে প্রায় আঠারোটা কেস, যেটা brown sugar, suspected brown sugar বা হিরোইন, এটা আমরা রিকভারি করতে পারছি। এবং এখানে যার সাথে মালটা আসলো সে তাদেরকেও আমরা ধরতে পারছি। এবং টোটাল যেটা আঠারোটা কেসে প্রায় দুশো গ্রামের মতো সাসপেক্টেড ব্রাউন সুগার পাওয়া গেছে। এটা আমরা এখন আইনগতভাবে লফুল অ্যাকশন আমরা নিতেছি। এরপর অবশ্যই একটা স্পেসিফিক কেস নেওয়া হইব ধর্মনগর থানাতে এবং তার এগেনস্টে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। পাশাপাশি তার সাথে এই ব্যবসার সাথে কে কে জড়িত আছে এটাও আমরা খতিয়ে দেখার জন্য এবং আমরা বাইর করতে পারি কিনা আমরা চেষ্টা করতেছি এবং কার কাছে বেচতে আসছিল এবং কার কাছ থেকে আনছিল এইগুলো আমরা অবশ্যই আমরা তাকে পুলিশ রিমান্ডে অবশ্যই আমরা তাকে নিয়ে এসে বার করার চেষ্টা করতেছি।
যাকে আটক করা হয়েছে তার নাম কি স্যার?
তার ইমাম উদ্দিন, তার বাড়ি রোয়া।
কি নাম স্যার?
ইমাম উদ্দিন।
ইমাম।
নাইমুদ্দিন হয়েছে।
ইমাম বেটা।